দেখি বাবা কি কি নিয়ে আসছো, খুলে দেখাও তো।
আচ্ছা মা, এই দেখো কি এনেছি আমার বার্থডের জন্য।
কি এটা?
Happy birthday gift.
ও আচ্ছা, এটা কি?
আটা আছে দেখবা,
এটা ঝিলঝিলে ওই যা ঝুলোতে হয় ওইটা।
এইটা আবার, হ্যাঁ চলো আরেকটা জিনিস,
আর এটা হলো হ্যাপি বার্থডে অক্ষর। দেখি আর একটা কি জিনিস।
রিমোট কন্ট্রোল গাড়ি।
ওরে বাবা রে, রিমোট কন্ট্রোল গাড়ি।
এটা কিভাবে
দাঁড়াও,
চলো দেখা যাক।
আচ্ছা এটা তোমাকে কে গিফট দিয়েছে?
মামা
বাবা। বাবা কিনে দিয়েছে এটা তোমাকে জন্মদিন উপলক্ষে, এটা বাবার তরফের থেকে তোমাকে গিফট।
বাবা কিনে দিয়েছে আমাকে, কিনে দেওয়া হয়েছে। এটা কিভাবে খুলেছিল?
ও এটা আবার ইয়ে দিয়ে লাগানো আছে, এই যে এই।
এটা গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ দাঁড়াও, আমি এই যে গাড়ি বেরিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে লাগানো আছে, দাঁড়াও
এটা গাড়ির এই যে রিমোট,
দাঁড়ায় তো অস্থির হোস না।
ফটকে মরবা কিন্তু।
ওয়াও, এই যে যশের
প্রিয় গাড়ি না এটা।
প্রিয় গাড়ি, রিমোট কন্ট্রোল,
এই দেখো আমার প্রিয় রিমোট।
প্রিয় রিমোট। এই যে এটা হলো গাড়ি, আর এটা হলো, এবার তুমি একটু চালায় দেখাও তো।
আমার চলছে না তো।
আমি তো দাঁড়াও আমাকে বিষয়টা বুঝে নি।
এবার
এই যে রিমোট কন্ট্রোল গাড়ি চলতেছে, এই যে টানো টানো তোমার দিকে নিয়ে যাও। ওই যে আমার বাবা বসে চালাচ্ছে।
মা আমার কাজ করছে না তো।
এই জুতোয় বেঁধে গেছে, দাঁড়াও
মা আমি সামনে
সামনের দিকে নাও, সামনের দিকে নাও। ওই যে চলে, সুন্দর গাড়িটা কিন্তু। অ্যাটলিস্ট ঘরের মধ্যে তো হয় না, এটা বেঁধে যায় শুধু। কেমন হয়েছে আমার বাবার গাড়িটা? কেমন হয়েছে বাবা, তোমার অনেক পছন্দ হয়েছে? এবার এইদিকে দাও। ওই যে সোফার তলে চলে গেছে, এই যে বেরিয়ে আসছে। এই যে আমার বাবা রিমোট দিয়ে চালাচ্ছে। নিয়ে আসো, নিয়ে আসো, বাইরে বের করে নিয়ে আসো। এবার চালাও আবার।
আচ্ছা কিভাবে শেখাচ্ছিল?
হ্যাঁ ওই যে ওই সামনে সামনে সামনে। তো যাই হোক, কেনাকাটা করে বাসায় ফিরলাম। আরও কিনেছি এই যে বিভিন্ন কিছু, এই আর কি ডাল টাল দরকার ছিল, একটু ডাল, ডিম, শুকনো মরিচ এসব। আর কিছু এই ফয়েল পেপারের বাটি কিনেছি। নাও তাহলে এখন বাই বাই বলে দাও।
Bye bye.